ক্ষেত্রে বা সংবিধান রাইট দিয়েছে যে যার ধর্ম পালন করতে পারে, সেই ক্ষেত্রে যদি পুলিশ নিজের গার্জুয়ারি দিয়ে বলে আপনি যে পারমিশন নিতে হবে, তাহলে সে তার নিজের মানে অরাজকতা একটা সৃষ্টি করার চেষ্টা করছে।
আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান
করছে। মোনাফেক ছাড়া এরকম ধর্মীয় জলসায় তো কেউ বাধা সৃষ্টি করতে পারে না। এটা
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, ভাঙড় বিধানসভাতে আসতে চলেছে একেবারে দেশের দেশ নয় দেশের বাইরেও তানার কিন্তু নাম বা তানার একেবারে যে স্লোগানে দেশের বাইরেও কিন্তু মেতে উঠেছে। তার নাম হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। তিনি কিন্তু এই মুহূর্তে যে খবর আসছে ভাঙড় বিধানসভাতে সোমবার 11 তারিখে, ইংরাজি মাসের 11 তারিখে আসবে এমনটা জানা গিয়েছে যে রাতে দুদিন বাকি এখনও পর্যন্ত, তার আগে যে মানুষের ভিড় এই ভাঙড় বিধানসভাতে কি জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এবং এই এলাকাতে যারা জলসার কমিটির দায়িত্বে আছে তারা কি বলছেন, কারণ বারংবার আসছে পুলিশের পক্ষ থেকে ভাঙড় বিধানসভাতে ধর্মীয় জলসার বাধা দেওয়ার অভিযোগ উঠত। আব্বাস সিদ্দিকী সাহেব আসার দুদিন আগে থেকে ময়দানে মানুষের ভিড়, কি দাবি জানাবেন বা কি বলতে চাইছেন?
দেখুন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মানে মানুষের আবেগ। একমাত্র পশ্চিমবাংলায় আমি মনে করি যে একজন বর্তমান সময় হিসাবে নাম্বার ওয়ান ওয়াইজিং বলতে গেলে চলে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যেহেতু ব্যানারে একটা ধর্মীয় জলসার মাহফিল হচ্ছে, তো সেই ক্ষেত্রে এলাকার মানুষের খুব একটা বিশাল একটা উত্তেজনা আছে, এলাকার মানুষের চাহিদা আছে। তারই কারণে এখনও দুদিন বাকি আছে, তারপরেও যে ভাইজান আসবে আসবে একটা আবেগ 8 থেকে 80 প্রত্যেকে যে কখন ভাইজান আসবে, কখন জলসাটা হবে, ভাইজান কখন উঠবে, এই জন্য এই মানুষের একটা বিশাল ভিড়। তারা জিজ্ঞাসা করছে বা আলোচনা চলছে কিভাবে জলসাটা আমরা সফল কাম করব, কিভাবে জলসাটা এগিয়ে নিয়ে যাব।
কি বলবেন, এই যে ভাঙড়ে আসতে গেলে বারংবার দেখতাম যে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসলে বাধার মুখে পড়তো, আর সেই ভাঙড়ে এখন দেখছি যে মানুষের সয়লাব বা মানুষের কি সজাগ হয়েছে বলে কি দাবি করবেন?
দেখুন, মানুষ বুঝতে শিখেছে। তাছাড়া বাধার সৃষ্টি তারাই করে যুগে যুগে যারা মুনাফিকি করেছে, যারা মুনাফেক ছিল তারাই বাধা সৃষ্টি করেছে। আশা করছি আর বাধা সৃষ্টি হবে না। তারপরেও যদি হয় মনে করতে হবে সেই মুনাফেকরাই করছে। মুনাফেক ছাড়া এরকম ধর্মীয় জলসায় তো কেউ বাধা সৃষ্টি করতে পারে না। এটা একটা ধর্মীয় জলসা হচ্ছে, এখানে তো পার্টি করতে আসছে না যেখানে বাধা সৃষ্টি হবে। তো সেই ক্ষেত্রে মানে আমরা আশা রাখি ইনশাল্লাহ বাধা সৃষ্টি হবে না।
আপনি বলছেন মোনাফেকরা বাধা দেয়, এখন মোনাফেকরা বাধা দিচ্ছে না, এখন পুলিশের তরফ থেকে যে বলছে পারমিশন নিতে হবে ধর্মীয় জলসা করতে গেলে, না তো জলসা করতে দেবো না।
দেখুন, ধর্মীয় ক্ষেত্রে বা সংবিধান রাইট দিয়েছে যে যার ধর্ম পালন করতে পারে, সেই ক্ষেত্রে যদি পুলিশ নিজের গার্জুয়ারি দিয়ে বলে আপনার কথা অনুযায়ী যে পারমিশন নিতে হবে, তাহলে সে তার নিজের মানে অরাজকতা একটা সৃষ্টি করার চেষ্টা করছে। কেননা সেখানে তো সংবিধানে বলা নেই যে তুমি ধর্মীয় কিছু কাজ করতে গেলে এ করো, তোমাকে পারমিশন নিয়ে করতে হবে, এরকম কোনো কিছু বলা আছে কি আমার জানা নেই। আমার মতে আমি আমার ধর্ম পালন করব, কোথায় করব, কিভাবে করব, এবার যাতে না কোনো ভায়োলেন্স সৃষ্টি হয় সেইভাবে পুলিশকে কিছু একটু দরখাস্ত দেওয়া বা জানানো, সেভাবে আমরা জানিয়েছি বা পুলিশের তরফ থেকে সদর্থক ভূমিকা পেয়েছি, এখনও পর্যন্ত পেয়েছি। এবারে পরে কি করবে সেটা বলতে পারবো না ঠিক।
বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ ভাঙড়ে হলো, কিন্তু পারমিশন নিতে কোনো কি বাধা সৃষ্টি হচ্ছে পুলিশের পক্ষ থেকে?
না, আমরা যখন গেলাম আমাদেরকে জিজ্ঞাসা করলো কী জন্য এসছো, আমরা বললাম যে একটি ধর্মীয় জলসার অনুষ্ঠান, সেই ক্ষেত্রে তারা মানে দরখাস্ত আমরা করেছি আর তারা পারমিশন দিয়েছে।
আহলে সুন্নাতুল জামাতের ব্যানার লাগানো আছে রাস্তাতে এবং এই প্যান্ডেলের ভিতরে, আর বিশাল মানুষের বৈঠক, কি বিষয়?
বৈঠক বলতে যে এখানে আমাদের পোলেরহাট ১ নম্বর অঞ্চলে আহলে সুন্নতুল পরিচালনায় বিশ্ব নবী দিবস উপলক্ষে এক মেহফিল আয়োজন করা হয়েছে। এই মেহফিলে উপস্থিত থাকবেন আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান। সেই জন্য আজকে একটু আলোচনা করা হচ্ছে যে জলসাটা কেমন করে পরিচালনা করা হবে, সেই জন্য এটা আলোচনা করা হচ্ছে।
কোন দিনে আসছে বা ক তারিখে,
এটা আসছে আগামী সোমবার 11/11/2024।
কি বলবেন? এই আব্বাস সিদ্দিকী ভাইজান আসলে বারংবার শোনা যেত ভাঙড়ে একাধিক জায়গায় বাধার পরিকল্পনা, কিন্তু এখানে বিশাল মানুষের ভিড়, কোনো কি বাধার কোনো চাপ আছে?
না, বাধার বলতে বাধার এখন আর কোনো সম্ভব আমরা দেখছি না, ঠিক আছে। বাধা ইনশাল্লাহ হবে না, কেননা এটা তো ইসলামিক একটা মেহফিল, ঠিক আছে। ইসলামী মেহফিলে আগে অনেক মানুষ বুঝতো না, জানতো না, সেই জন্য তারা বাধা দিত বা বাধা সৃষ্টি করতো, কিন্তু এখন আল্লাহর ইচ্ছায় বাধা সৃষ্টির কোনো আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না।
ঠিক কোন এলাকাতে আসছে একটু যদি বলতেন খুবই ভালো হতো।
এটা আসছে পোলেরহাট এক নম্বর, পোলেরহাট ১ নম্বর অঞ্চল, সস্তেনগাছি ফুটবল ময়দান।
গ্রামের নাম?
ল্যান্ডমার্কটা বলে দেবে কোন সাইড দিয়ে আসলে সুবিধা হবে পোলেরহাটের দিক।
পোলেরহাটে অনন্তপুর মোড় থেকে যে রাস্তাটা চলে এসেছে পাকাপোলের মাঝখানে, পাকাপোল টু পোলেরহাটের মাঝখানে সস্তেনগাছি গ্রাম।
ঘটকপুকুর থেকে আসতে গেলে
ঘটকপুকুরতে আসতে গেলে ঘটকপুকুর টু মানে পোলেরহাট যে রাস্তাটা, রাস্তায় অনন্তপুর মোড়ে নেবে, ওখান থেকেই পাকাপোল রোড যেটা, ওই রোডে আসলে অনন্তপুর সস্তেনগাছি গ্রাম বা ফুটবল খেলা ময়দান।
কেমন লাগছে বলে দাবি করবেন যে তিনি তো একেবারে ভাইরাল, পশ্চিমবাংলার বাইরে দেশের বাইরেও ভাইরাল তিনি, কি বলবেন কেমন লাগছে আব্বাস সিদ্দিকী সাহেব আসছে?
সবাইকে ভালো লাগছে, কেননা তিনি আজ বাতিলের বিরুদ্ধে কণ্ঠস্বর এক তিনি হচ্ছেন এবং ফুরফুরার একজন পীরজাদা, সেই হিসাবে মানুষের আবেগ ভালোবাসা সবাইকে ভালো লাগছে এবং ইনশাল্লাহ জলসার দিনও খুব ভালো লাগবে, আপনারা থাকবেন, দেখবেন।
সেদিনকে চড়া হওয়া যাবে, একটা ফলস পেলে ওরা কি করে বড় ভাইজানকে বদনাম করার চেষ্টা করে, এই দিকটাও কি করতে হবে খেয়াল রাখতে হবে।